আমরা আজকের লেসনে কিছু ব্যতিক্রম টাইপের শব্দের ইংরেজি শিখবো। যেমন তুমি দেখবা দুই একটা শব্দ দেখতে একই রকম, উচ্চারণ আলাদা, এর অর্থ আলাদা। আবার তুমি দেখবা উচ্চারণ একই রকম, অর্থ আলাদা। তোমাকে এই শব্দগুলো বারবারই কনফিউশনে ফেলে দিবে। এই জন্যই তো শব্দগুলো আমরা আজকের ক্লাসে দেখব। দেখো, ডিজিজ মৃত্যু, ডিজিজ রোগ। পার্থক্য কিসে? দুই একটা লেটারের পার্থক্য। দেখো DE আর এখানে DI। ওকে, ডিফার স্থগিত রাখা, ডিফার বিভিন্ন আকারের বা মানের হওয়া, ডিসেন্ট মনোরম, ডিসেন্ট অবতরণ, ডিসেন্ট মতভেদ হওয়া। তার মানে উচ্চারণ সবগুলোর একই রকম, অর্থ আলাদা, দুই একটা লেটারের কারণে তোমাকে কনফিউশনে ফেলে দেবে। ডাই মরা, ডাই রং করা। এরপরে দেখো ডিরেক্ট সরাসরি, ডিরেক্টলি সোজাভাবে, ডিপ গভীর, ডিপ ডুবানো, ডিম মনে করা, ডিম মৃদু আলো, ডিউয়াল দ্বৈত, ডিউয়াল দ্বৈত যুদ্ধ, ডিপেন্ডেন্ট আশ্রিত, ডিপেন্ডেন্ট নির্ভরশীল। দেখো তোমাকে কিভাবে কনফিউশনে ফেলবে। DEPEN, এখানে DEPEN, DANT আর এখানে DENT, তার মানে এখানে এ এখানে ই। একটা লেটারের পার্থক্যের কারণেও তোমাকে শব্দগুলোর অর্থতে কনফিউশন করে দিবে। ডিজার্ট মরুভূমি, ডিজার্ট ফলাহার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই জন্যই তো আরো সুন্দর সুন্দর ভোকাবুলারি শিখতে আমাদের চ্যানেলটিকে ফলো দিয়ে আমাদের সাথেই থাকো।